হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যাতে চলে আসছে নতুন কালেকশন। যারা ভিডিওটি দেখছেন সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অর্গেনজা কাপড়ের উপরে খুবই সুন্দর দেখেন কাজ করা। এটা দেখে বুঝতে পারতেছেন যে এটা কত গর্জিয়াস কাজ।
অনেক গর্জিয়াস,
আর এই কাপড়গুলো আজকে একদম একটা অফার প্রাইসে থাকবে। আমি কালারগুলো দেখাই দিই, আপনারা যা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু কাপড়ের পরিমাপ বেশি নাই। এই যে দেখেন এই কাপড়ের দুইটা কালার দেখেন, এগুলো ফুল প্লাস গোল্ডেন কালার দিয়ে একদম পিটানো কাজ, ঠিক আছে।
পুরাটা জুড়ে কাজ করা। এটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর।
এই কাপড়ের দুইটা কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
এখানে কিন্তু অনেক কালার ডিজাইন আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এগুলো বুঝতে পারবেন। এটা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই দিই।
এখানে বেশ কিছু ডিজাইন আছে। ভাইয়া, দামটা কি আলাদা থাকবে না একই?
না, এগুলো আজকের ভিডিওতে সবই থাকবে, একই দামই থাকবে। এই যে দেখেন এই দুইটা কালার, জি এগুলো সব ইন্ডিয়ান আড়াই হাতে।
এগুলো কি আড়াই হাত বহর? সবগুলো সবগুলো আড়াই হাত বহর।
এটা দুইটা কালার আছে, এটা একটা কালার, এই যে এটা একটা কালার।
এটা দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এগুলো আমাদের একদম বাছাইকৃত কালার, ঠিক আছে, খুবই সুন্দর।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং এরপরে যে ডিজাইনটা দেখবো খুবই সুন্দর, দেখেন
জি এই কাপড়ের এই কাপড়ের চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, এটা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো।
ফুল আড়াই হাত, তার মানে কি শাড়ি হবে তো, তাই না? সবকিছু। এটা ভাইয়া গজ কত করে দিবেন?
এগুলোর প্রাইসটা থাকবে অনলি দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজ।
মাত্র দুইশো,
জি এগুলো আমরা তিনশো সাড়ে তিনশো করে খুচরা সেল করি, যেহেতু অনলাইনে আমরা কোনো দরদাম করে বিক্রি করি না, শুধু অর্ডার করবেন।
মাত্র দুইশো।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন কাস্টমার ফার্স্ট টাইম নিতেছেন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
জি কারো যদি টাকা পাঠাইতে অসুবিধা হয় তারাও ফোন করবেন, সমস্যা নাই, সব রকম সুযোগ সুবিধা আছে।
ফোন করবেন, হ্যাঁ,
কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
যা দেখছেন সেম টু সেম সেটাই পাবেন।
ডেলিভারি ম্যানের কাছে আপনি কাপড় বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করার মতো সুযোগ, ঠিক আছে। সকাল সন্ধ্যা বলতেই কিন্তু আপনি সব ধরনের স্যাক্রিফাইস পাবেন আমাদের দোকানে।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটার ডিজাইনটাও কিন্তু নতুন।
এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন একটা ডিজাইন হচ্ছে।
আড়াই হাত বহর আবারও বলে দিচ্ছি, আর গজ থাকছে দুইশো টাকা পার গজ।
জি
যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও কিন্তু অপশন আছে।
সুযোগ আছে। জি
আপনারা যেটা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা এটা ছবির সাথে মিলায় নিতে পারেন। হয়তোবা অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু হয়তোবা উনিশ বিশ আসতে পারে, বাট আপনারা যা দেখছেন সেটাই পাবেন।
ক্যামেরার জন্য জি একটু লাইট দিয়ে থাকে, কিন্তু কাপড় ডিজাইন সব ঠিক থাকবে।
অনেক সুন্দর একটা কালেকশন,
এই যে কালেকশন গুলো দেখছেন খুবই সুন্দর, একদম পুরোটা অল ওভার কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা। দেখেন পুরাটা জুড়ে একদম গর্জিয়াস ভাবে কাজ করা।
জি এক বাই নিতে পারেন মাত্র দুইশো টাকা গজে।
অনলি দুইশো, যা নেবেন দুইশো।
কেউ দরদাম করবেন না, শুধু অর্ডার করবেন, কারণ আমরা যে প্রাইসটা দিয়ে থাকি।
এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, এগুলো আসলে মানে এত গর্জিয়াস, এগুলো হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এলার এগুলোর হচ্ছে কালার কম্বিনেশন গুলো কতটা সুন্দর এবং কাপড় কোয়ালিটি কত ভালো।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা নতুন হচ্ছে।
ভাইয়াদের কিন্তু এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ ভাইয়াদের আশি আছে, ষাট টাকা গজের আছে। আপনারা যেইটা নেবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, মাত্র দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা থাকবে মাত্র দুইশো।
এত এত কালেকশন কিন্তু আপনারা দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেগুলো অল্প অল্প আছে একজন করে নিতে পারবেন, ঠিক আছে?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।